আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তো ওই নবী, সাহেবে মেরাজ নবী, যেই নবীকে আল্লাহ মেরাজে নিয়েছেন, নিজের দিদার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি গত দড়িমেলানগর মাহফিলে বলেছি, যারা গিয়েছেন শুনেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে দেখার মতো শক্তি দিয়ে, পাওয়ার দিয়ে, তাকত দিয়ে দুইটা চোখ বানিয়েছেন। সেই দুইটা চোখই আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসা এত আকুতি মিনতি করার পর আল্লাহকে দেখতে পারেনি। আল্লাহ দুইটা চোখকে বানিয়েছেন আল্লাহকে দেখার ক্ষমতা দিয়ে, এই দুই চোখে আমার নবীকে দিয়েছেন। এই দুই চোখ ছাড়া আর কোনো চোখের ওপর আল্লাহ এত ক্ষমতা দেন নাই যেই চোখ নিয়ে আল্লাহকে দেখা যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই দুই চোখের মালিক আমার হাবিবকে, আপনার নবীকে বানিয়েছেন। তো এই জন্য আলা হযরত খুব সুন্দর করে বলেছেন যে আসমানো হি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পৌঁছা হামারা নবী। সমস্ত নবীদের স্থান আসমান পর্যন্ত। ওই যে ঈসা নবীকে আসমান পর্যন্ত উঠানো হয়েছে, ইদ্রিস নবীকে আসমান পর্যন্ত উঠানো হয়েছে, আর আমার নবী রহমাতুল্লিল আলামিন জুতা মোবারক নিয়ে আরশে উঠেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে এত মর্যাদা, আজমত, শান দান করেছেন। যেই কথা বলতেছিলাম, এই মেরাজ হওয়ার আগে আসমান এবং জমিনের মধ্যে একটু কথাবার্তা হলো। আসমান বলতেছে আমি শ্রেষ্ঠ, জমিন বলে আমি শ্রেষ্ঠ। দুইজনেই শ্রেষ্ঠ হওয়ার উপর দলিল পেশ করলো। জমিন বলতেছে আল্লাহ আমার বুকে অসংখ্য নদী নালা রেখেছেন, আমার বুকে সবুজ গাছপালা দিয়েছেন, যার কারণে জমিনের দিকে যেই দিকে তাকায় আল্লাহর বান্দারা মুগ্ধ হয়ে যায় এই জমিন। এই জন্য আসমান শোনো, আমার কাছে নদী থাকার কারণে, সমুদ্র থাকার কারণে, আমার কাছে সবুজ গাছপালা থাকার কারণে আমি দামি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসমান বলে, ও জমিন, তুমি গাছপালা নিয়ে ফখর করতেছো, নদী সমুদ্র নিয়ে ফখর করতেছো, তুমি কি দেখো না অন্ধকার রাত্রিতে যখন আকাশ ঝিকিমিকি করে, তারকাগুলি জ্বলে ওঠে, পূর্ণিমার রাতে যখন চাঁদটা জ্বলে ওঠে, আকাশ কত সুন্দর লাগে, আল্লাহর বান্দারা তো মুগ্ধ হয়ে যায়। আমি আকাশ কি তোমার থেকে কম শ্রেষ্ঠ নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ। আকাশের দিকে তাকালে পূর্ণিমার রাত্রিতে ভালো লাগে না? মনে প্রশান্তি চলে আসে। তো আসমান বলতেছে আমার কাছে চাঁদ আছে, আমার কাছে তারকা রাজি আছে, ও জমিন আমি শ্রেষ্ঠ। জমিন বলতেছে তুমি শ্রেষ্ঠ ঠিক আছে, তুমি বলতেছো আমার বুকে আল্লাহর খানায় কাবা আছে, এই জন্য আমি শ্রেষ্ঠ। জোরে বলুন না সুবহানাল্লাহ। খানায় কাবা আমার বুকে, আল্লাহর ঘর খানায় কাবা, মুসলিম জাতির কেবলা আমার বুকে, বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসা আমার বুকে, সমস্ত নবীগণ শুয়ে আছেন আমার বুকে, এই জন্য আমি জমিন শ্রেষ্ঠ। আসমানও জবাব দিচ্ছে যে দিনের বেলা আমি আমার বুকে সূর্য না উঠলে তো তুমি অন্ধকার, আমি সূর্য উঠলেই আসমানে তখন তোমাকে দেখা যায়। ও জমিন শোনো, আমি আসমানের মধ্যেও আল্লাহর একটা ঘর আছে, আমি আসমানের মধ্যে ফেরেশতাদের কাবা বাইতুল মামুর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায় কাবা ঘরের সোজাসুজি বরাবর উপরে বাইতুল মামুর, ওইটা ফেরেশতাদের কেবলা, ফেরেশতারা ওইখানে তাওয়াফ করে, ওইটাকে কেন্দ্র করে নামাজ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমান বলতেছে, শুধু কি তাই, আমার বুকে সাত আসমানের মধ্যে অসংখ্য গ্রহ নক্ষত্র আল্লাহ রেখেছেন, এই সাত আসমানের উপরে জান্নাত আল্লাহ লৌহ কলম রেখেছেন, এবং আরশটাও আমি আসমানের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। জমিন বলতেছে, তুমি সবকিছুর দোহাই দিচ্ছ, ঠিক আছে, আরশ কুরসি লৌহ কলম জান্নাত তোমার উপরে, আল্লাহর সূর্য চন্দ্র তোমার এখানে, তারকারাজি তোমার এখানে, আল্লাহর সৃষ্টিতে সুন্দর সুন্দর সৃষ্টিগুলি তোমার এখানে, কিন্তু এমন এক মিসাল, এমন এক দলিল তোমার এগুলির এমিনিস্টে আমি দাঁড় করাবো, এমন এক দলিল আমি দাঁড় করাবো যার কাছে লৌহ তুচ্ছ হয়ে যাবে, কলম তুচ্ছ হয়ে যাবে, আরশ তুচ্ছ হয়ে যাবে, আল্লাহর সমস্ত সৃষ্টি তুচ্ছ হয়ে যাবে, তারকারাজি গ্রহ নক্ষত্র সব তুচ্ছ। আমি এমন এক নবীকে তোমার সামনে দাঁড় করাচ্ছি। ও আসমান শোনো, যেই নবীকে না বানাইলে আল্লাহ তোমার আরশ বানাইতো না, লৌহ বানাইতো না, কলম বানাইতো না, সাত আসমান তোমার সৃষ্টি হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে তো আমার বুকে দিয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি জমিনের বুকে রহমাতুল্লিল আলামিন, দু জাহানের সরকার নবী, বাদশা নবী আমার জমিনের বুকে। জোরে বলুন সুবহানাল্লাহ। জমিন যখন ফখর করে আসমানের ওপর জিতে গেল যে নবী থাকার কারণে জমিন জয়ী হয়ে গিয়েছে আসমানের সাথে কথাবার্তায়, এখন আসমান আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ও আল্লাহ, ও মাওলা, আপনার নবীকে তো জমিনকে দিয়ে দিয়েছেন, জমিন তো জিতে গিয়েছে, যাক আমার কোনো আপত্তি নাই, দুঃখ নাই, কিন্তু আল্লাহ আমি চাই আপনার নবীকে একটু আকাশে নিয়ে আসেন, আসমানে নিয়ে আসেন, নবীর পায়ের ধুলাতে আমি আসমান ধন্য হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে তো মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো রাস্তা দিয়ে নিতে পারতেন, ডাইরেক্ট আরশে নিয়ে যেতে পারতেন। আসমানের পথকে কেন ব্যবহার করলেন? আসমানের পথকে ব্যবহার করার কারণ হলো আসমান আল্লাহর দরবারে আরজি জানিয়েছে, ওগো মাওলা, ও আল্লাহ, জমিনের মধ্যে রহমাতুল্লিল আলামিন দিয়ে দিয়েছেন, জমিন বড় ফখর করে আমার উপরে জিতে গিয়েছে, যাক একটুর জন্য আপনার হাবিবকে আমার মুখে আনেন, আমি যেন আপনার হাবিবের জুতা মোবারকের ধুলাতে ধন্য হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরশ ওই সমস্ত আসমানগুলি আল্লাহর কাছে দরখাস্ত দিলেন। তারপর আরশ বলতেছে, আল্লাহ আপনার হাবিবকে বানিয়েছেন, দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, একদিনের জন্য আনেন না আমার আরশের বুকে, আরশ দরখাস্ত দিল আল্লাহর কাছে। তারপর জান্নাতের যত হুর গেলমান আছে, সমস্ত হুর গেলমানরা বলতেছে, ওগো আল্লাহ, আপনার এক হাবিব আপনি দুনিয়াতে পাঠিয়েছেন, যেই হাবিবের ওপর সদা সর্বদা সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে আপনি দুরূদ শরীফ পড়তেছেন ওই নবীর ওপর। ওই নবীকে তো একটু দেখতে মনে চায়, একটু আনেন না আমার জান্নাতের বুকে, ওই নবীকে আমরা দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের হুর গেলমানরা নবী দেখতে চায়, আসমানওয়ালারা নবী দেখতে চায়, আসমানের কোটি কোটি ফেরেশতা আল্লাহর দরবারে আরজি করছে, ওগো আল্লাহ, আপনার নবীকে তো জমিনে দিয়ে রেখেছেন, একদিনের জন্য একটুর জন্য আনেন না আসমানে, আপনার নবীকে দেখে আমরা ফেরেশতারা ধন্য হতে চাই, হাম মালায়েকা কি কিসমত জাগাতে চাই। ইয়ার ওগো আল্লাহ, আমাদের ফেরেশতাদের, আমাদের তাকদীরটা বড় প্রখর করতে চাই আপনার হাবিবকে দেখে, একটুর জন্য নিয়ে আসেন না আসমানে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমান দরখাস্ত জানাইলো, আরশ আজিম দরখাস্ত জানাইলো, ফেরেশতারাও দরখাস্ত জানাইলো, জান্নাতের অধিবাসী হুর গেলমানরাও আল্লাহর দরবারে দরখাস্ত দিল। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে দরখাস্ত তো অধিক জমে গেছে, সকলের যেহেতু চাওয়া, আমি আল্লাহরও তো মনে চায় আমার হাবিবকে একটু আমার বাড়িটা দেখাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনও দেখাচ্ছে, মন চাচ্ছে হাবিবকে একটু নিয়ে যাবে, হাবিব দুনিয়াতে একটু মন খারাপ অবস্থায় আছে, কষ্টে আছে। ওই বলেছিলাম মেরাজের দিন যে আল্লাহর হাবিব ওই দিন বের হয়েছিল ইসলামের দাওয়াত নিয়ে, কেউ ইসলাম কবুল করে নাই। আল্লাহর হাবিবের মন খারাপ, খাদিজা আম্মাজান খাদিজা চলে গেছে, আব্দুল মুত্তালিব চলে গেছে, নবীজির মন খারাপ, আবু তালেব চলে গেছে, নবীজির মন খারাপ, মনটা একটু বেশি খারাপ অবস্থায় বোন উম্মে হানির ঘরে আল্লাহর হাবিব একটু রেস্ট করতে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন নবীকে নিয়ে যাওয়ার জন্য। জিবরাইল আসলেন। এখানে একটা পয়েন্ট আমি ছেড়ে দিয়েছিলাম ওই দিন, আজকের জন্য। জিবরাইল আলাইহিস সালাম নবীজির কদমে আসছে। গত আলোচনায় আপনারা শুনেছেন মুসা নবী তুর পাহাড়ে জ্বলে গিয়েছে, জ্বলে গিয়ে মুসা নবীর ক্ষতি নয়, লাভ হয়েছে। কি লাভ হয়েছে এটা শুনেছেন গত জুমায়। আজকে শোনেন, জিবরাইল আমিন মুআল্লিমুল মালাইকা, সাইয়্যিদুল মালাইকা, আল্লাহর কোটি কোটি ফেরেশতাদের সরদার, আল্লাহর কোটি কোটি ফেরেশতাদের লিডার, ওই ফেরেশতা এসে আমার নবীর কদমে জিহ্বা লাগাই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক দেওয়ার সুযোগ পায় না, সাহস পায় না, আল্লাহকে বলে, ও আল্লাহ, কিভাবে জাগাবো? আল্লাহ বলে, ও জিবরাইল, আমার হাবিবকে জাগাও, তবে এমন ভাবে জাগাবা যেন বেয়াদবি না হয়, আদব সহকারে জাগাবা। জিবরাইল চিন্তা করতে লাগলেন কি করা যায়। জিবরাইল এক পর্যায়ে মনের মধ্যে চিন্তা ভাবনা আসলো যে আমার জিহ্বাটা নবীজির নূরানি কদমে লাগাই দেব, আল্লাহর হাবিব আমার জিহ্বার শীতলতা অনুভব করে ঘুম থেকে জেগে উঠবেন। আল্লাহর হাবিবের কদম মোবারকে মুআল্লিমুল মালাইকা জিহ্বা লাগাই দিয়েছে। জিবরাইল বলে, ও জিবরাইল, আমার নবীর কদমে যে তুমি জিহ্বা লাগাইলা, এখন তোমার কোনো লাভ হয়েছে নি? জিবরাইল বলে, আমার একটা লাভ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বলে যে আল্লাহর আসমানে আমার ঘোরাফেরা, আসমানের এরিয়া যেটা, এটাতে আমি চলাফেরা করি, ঘোরাফেরা করি।
আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আড়াল থেকে কোরআন দেয় আমাকে, কোরআনের আয়াত বলে, আমি নিয়ে আসি নবীর দরবারে। আসমানের ওপরে জান্নাতেও আমার চলাফেরা আছে, জান্নাতও আমি দেখতে পেয়েছি, দোজখও দেখতে পেয়েছি। আসমানের উপরে যা কিছু আছে আমার মোটামুটি আয়ত্তে আছে, কোথায় কি আছে, কোথায় কোন ধন ভান্ডার আল্লাহ রেখেছেন, ওই জান্নাত ওই আসমানের ওপরে সব আমি জিবরাইলের জানা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর জমিনের নিচে কি রেখেছেন, কত ধন ভান্ডার রেখেছেন, কত গুপ্ত রহস্য রেখেছেন, এই জমিনের নিচে যে কি আছে আমি জিবরাইল আজও জানতাম না। আল্লাহর হাবিবের নূরানি কদম মোবারকে আমি জিবরাইলের জিহ্বা লাগানোর দের আমি জমিনের নিচে যা কিছু আছে সব জেনে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। খানিকের জন্য আল্লাহর হাবিবের কদমে জিবরাইল জিহ্বা লাগিয়েছেন, আল্লাহর জমিনের নিচে যা আছে আল্লাহ জিবরাইলের কাছে প্রকাশ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নবী, যেই নবীজির কদম মোবারকে জিহ্বা লাগায়া জিবরাইল জমিনে কি আছে জেনে যায়, আর কিছু নালায়েক উম্মত আলেম নামধারী তারা বলতে চায় জিবরাইল নাকি আমার নবীর শিক্ষক। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। জোরে বলেন, জিবরাইল আমার নবীর শিক্ষক হতে পারে? জিবরাইল বার্তাবাহক, ওহী নিয়ে আসার এক মাধ্যম, কিন্তু আমার নবীর শিক্ষক নয়। আল্লাহ কোরআনে বলেছেন আর রহমান আল্লামাল কোরআন, আমি রহমান দয়ালু আমার হাবিবকে কোরআন শিখিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন হাবিবের শিক্ষক আল্লাহ, নবীর শিক্ষক আল্লাহ, আর ওই নালায়েক নাকখান্দা নামধারী বেঈমান বলে নবীর শিক্ষক নাকি জিবরাইল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নজমের মধ্যে বলতেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ততক্ষণ পর্যন্ত আপনি জিহ্বা নাড়ায় কথা বলেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ঠোঁট নাড়ান না, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বলার কথা না বলি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর যখন কোনো কিছু বলার ইচ্ছা হয় আমার নবীর জবান দ্বারা বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর জবান তো ওই জবান যেই জবান দিয়ে আল্লাহ কথা বলেন। আমার নবীর প্রত্যেকটা কথা আল্লাহর ওহী। ওহী দুই প্রকার, ওহিয়ে মাতলু, ওহিয়ে গায়রে মাতলু। আল্লাহর তরফ থেকে কোরআন হিসেবে যেগুলো এসেছে ওহিয়ে মাতলু, আর ওহিয়ে গায়রে মাতলু হলো আল্লাহ যেগুলিকে কোরআন বানান নাই কিন্তু নবীর জবান দিয়ে বের করেছেন, সমস্ত হাদিস শরীফ ওহিয়ে গায়রে মাতলু, সব ওহী। নবী তো ওহী ছাড়া কথাই বলেন না। তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব পৃথিবীর জমিনে এসে কোটি কোটি লক্ষ লক্ষ কথা বলেছেন, সব কথা তো আর জিবরাইল নিয়ে আসে নাই, আল্লাহ বলেছেন, আল্লাহ নবীর মাধ্যমে বলিয়েছেন। এখানে জিবরাইলের কোনো হাত নাই। আপনারা শুনেছেন প্রথম জুমা আমার এখানে প্রথম জুমায় বলেছিলাম যে নবীদেরকে নবী রহমাতুল্লিল আলামিন মসজিদ আকসাতে নামাজ পড়িয়েছেন, যেই সূরা এখনো নাজিল হয় নাই ওই সূরা দিয়ে নামাজ পড়িয়েছেন। জিবরাইল পিছন থেকে হতভম্ব হয়ে গেছে, কিরে এটা তো কোরআনে আমি এখনো নিয়ে আসি নাই, আল্লাহর হাবিব এই কোরআন কই পাইল? তার মানে আমার নবীর এখানে কোন সময় ওহী চলে আসে জিবরাইলের খবর থাকে না। জিবরাইলের মাধ্যমে ওহী পাঠানোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একটা আনুষ্ঠানিকতা রক্ষা করেন। ও জিবরাইল যাও, আমার কোরআন নিয়ে যাও, আমার হাবিবের খেদমতে যাও। আল্লাহ নবীর খাদেম বানানোর জন্য জিবরাইলকে কোরআন নিয়ে আসার জন্য নিয়োগ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুরুদে তাজের মধ্যে পড়ি, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদিমুহু, তার খাদেম হলো জিবরাইল। কার খাদেম? আপনার আমার নবীর খাদেম জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জিবরাইল তো আমার নবীর কদম থেকে জমিনে কি আসে জেনেছে। ওই জিবরাইলের মাকাম বড় ফেরেশতাদের মধ্যে, কিন্তু আমার নবীর থেকে বেশি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বলতেছিলাম যে শুনেছেন আপনারা হার হার ওয়াজের মধ্যে মেরাজের, যে আল্লাহর হাবিব যখন সিদরাতুল মুনতাহা পার হচ্ছেন, সামনে যাবেন, আল্লাহকে দেখার জন্য লামকানে যাবেন, জিবরাইল বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আমি আর সামনে যেতে পারবো না, এখানেই আমার এরিয়া শেষ। আমি যদি খানিক সামনে যাই আমার 600 নূরের পাখা জ্বলে যাবে, আমি জিবরাইল ধ্বংস হয়ে যাব, আর সামনে যেতে পারবো না। ওগো আল্লাহ আমার, ওগো আল্লাহর রাসূল, আমার এখানেই থেমে যেতে হবে। তো জিবরাইলের ক্ষমতা তো সিদরাতুল মুনতাহা পর্যন্ত, আর আমার নবীর ক্ষমতা সিদরাতুল মুনতাহা থেকে শুরু। জোরে বলো সুবহানাল্লাহ। যেখানে জিবরাইলের ক্ষমতা শেষ, আমার হাবিবের ক্ষমতা সেখান থেকে শুরু হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর দিদার হলো। দিদার হওয়ার পর যখন চলে আসতেছেন আল্লাহর হাবিব, মুসা নবী বারবার আল্লাহর হাবিবকে পাঠাচ্ছেন নামাজের জন্য। কি ছেড়ে ছেড়ে বলতেছি, যেগুলো আপনারা শোনেন না এগুলো বলার চেষ্টা করছি। আল্লাহর হাবিবকে বারবার নামাজ কমানোর জন্য পাঠাচ্ছেন। পাঠানোর পর এই মুসা নবী আমার নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি একটা হাদিস শরীফ বলেছেন মক্কা শরীফে বসে। চিন্তা করেন, আল্লাহর হাবিব মক্কায় বসে হাদিস বলেছেন, মুসা নবী তার কবরে শত শত মাইল দূরে। মুসা নবী সেই হাদিস শরীফ শুনেছেন, জেনেছেন, ওই হাদিস নিয়ে আল্লাহর হাবিবকে প্রশ্ন করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী শত শত মাইল দূরে থেকে মক্কায় বসে আল্লাহর হাবিব হাদিস শোনায় সাহাবীদেরকে। ওই হাদিস যদি মুসা নবী কবরে থেকে শুনতে পারে, আর আপনি আমাকে আল্লাহর হাবিব দেখতে পারেন না? কথা বলেন না কেন? পারেনি দেখতে? একটু জোরে বলেন। বিশ্বাস নাই নাকি আপনাদের? আল্লাহর হাবিব রওজা থেকে সমস্ত উম্মতদেরকে দেখতে পান। আল্লাহর হাবিব হাদিসে মোবারকে বলেছেন, যেই উম্মত মহব্বত সহকারে আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ পড়বে, ওই উম্মতকে আল্লাহর হাবিব নিজের চক্ষু মোবারক দ্বারা দেখতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাকে দেখতে পান না, তার পরিচয় জানেন, তার বাবার নাম জানেন, তার দাদার নামও আল্লাহর হাবিব জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব তো আমাদেরকে দেখেন। মুসা নবী মিশরে থেকে নবী মক্কায় হাদিস শরীফ বলতেছে, ওই হাদিস মুসা নবী কবর থেকে শুনে। তো আমার আপনার নবীর ক্ষমতা কি মুসার থেকে কম নাকি?
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলে, ও ভাই মুসা, কি নিয়ে প্রশ্ন করবেন করেন, আজকে তো রাত্রি চলতেছে, মহব্বতের রাত্রি, করেন প্রশ্ন, উত্তর দিব। মুসা নবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাদিস শরীফ বলেছেন উলামা উম্মতিকা আম্বিয়া বনি ইসরাইল। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ওলামায়ে কেরাম, বড় বড় আলেমগণ, হক্কানে আলেমগণ, হক্কানে আল্লাহর বুজুর্গ ব্যক্তিগণ, ওলিগণ বনি ইসরাইলদের নবীদের সমান মর্যাদাবান, কিন্তু নবী না। ওগো ইয়া রাসূলুল্লাহ, কেন বলেছেন এই কথা? বনি ইসরাইলের নবীদের মাকাম তো উঁচা হওয়ার কথা, আপনি উম্মতের আলেমদের মাকাম নবীদের মতো বানিয়ে দিয়েছেন, এটার অর্থ বুঝলাম না ইয়া রাসূলুল্লাহ। রুহুল বায়ান শরীফের মধ্যে এই ওয়াকিয়া বর্ণিত হয়েছে। এই ওয়াকিয়ার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন রুহানি জগৎ থেকে আল্লাহর হাবিবের উম্মত বড় আলেম তাকে ইশারা করলেন। আল্লাহর হাবিবের ডাকে সাড়া দিয়ে তিনি আসলেন মুসা নবীর সামনে। তার নাম হলো ইমাম গাজ্জালি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি উম্মতের বড় মহানায়ক ছিলেন, ইসলামের বড় খেদমত করেছেন, বড় আলেম ছিলেন। তো ইমাম গাজ্জালিকে আল্লাহর হাবিব ইশারা করলেন, ইমাম গাজ্জালি আসলেন। আসার পর আল্লাহর হাবিব বলেন, ও মুসা, আপনার এই প্রশ্নটা আমাকে না করে আমার এই উম্মতকে করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঘটনাটা আবার আরেকভাবে রাওয়ায়াতে এসেছে যে একজন আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি স্বপ্ন দেখতেছে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বড় এক সিংহাসনে বসা, নূরের মিম্বর, মিম্বরে আল্লাহর হাবিব বসা, সমস্ত নবীগণ, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, প্রত্যেক নবীগণ নবীর সামনে নিচে বসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বসেছেন সিংহাসনে, আর সমস্ত নবীগণ নবীর সামনে নিচে বসেছেন। এই অবস্থায় মুসা নবী নিচে থেকে আল্লাহর হাবিবকে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিস কেন বলেছেন? দুইটা প্রেক্ষাপট পাওয়া যায়। তা মুসা নবী যখন প্রশ্ন করতেছেন, আল্লাহর হাবিব ওই ইমাম গাজ্জালির দিকে নজর করলেন। গাজ্জালি আসলেন, আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ও ভাই মুসা, আমার উম্মতকে প্রশ্ন করেন। কেন বলেছি আপনি বুঝে নেন। মুসা নবী ওই ইমাম গাজ্জালিকে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? তিনি নিজের নাম বলছে, দাদার নাম বলছে, বাবার নাম বলছে, বলতে বলতে 10 পুরুষের নাম বলছে, 10 পুরুষের নাম বলে দিছে। তো মুসা নবী বলতেছে, এত বড় আলেম, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবীদের সমান মর্যাদা দিয়েছে, তোমাকে প্রশ্ন করেছি তোমার নাম কি, তুমি বলতে বলতে 10 পুরুষ পর্যন্ত বলে দিলা, উত্তর তো সঠিক হয় না, উত্তর তো বেশি বেশি হয়ে গেছে। তখন জিবরাইল ওই ইমাম গাজ্জালি ডাক দিয়ে বলে, ওগো মুসা, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করেছিল, ওমা বি আমিনিকা ইয়া মুসা, ও মুসা, তোমার হাতের মধ্যে কি, ডান হাতের মধ্যে কি? আপনি উত্তর দিয়েছিলেন, আল্লাহ আমার ডান হাতের মধ্যে লাঠি, এই লাঠি দিয়ে গাছের পাতা পাড়ি, পাতা পেড়ে ছাগলকে খাওয়াই, এই লাঠি দিয়ে আমি আরো বিভিন্ন ধরনের কাজ করি। আল্লাহ তো আপনাকে একটা প্রশ্ন করেছিল, আপনি এতগুলো উত্তর কেন দিয়েছেন? আপনার সুন্নতকে বাস্তবায়িত করার জন্য আপনি আমার নাম জিজ্ঞাসা করেছেন, আমি অনেকগুলো উত্তর দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে আপনি ওই দিন কেন এতগুলো উত্তর দিয়েছিলেন, আপনার সুন্নতে তো আমি আদায় করেছি। তো ওই মুসা নবী বুঝতে পারলেন যে না, উম্মতে মুহাম্মাদের ওলামায়ে কেরাম যারা হবে, বুজুর্গ ব্যক্তি যারা হবে, বড় হক্কানি আলেম যারা হবে, তারা সাধারণ ব্যক্তি না। মুসা নবী আল্লাহর সাথে কি বলেছে ওই ব্যাপারটাও মাথায় রেখে ইমাম গাজ্জালি যখন উত্তর দিলেন, মুসা নবী আপোষ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মুসা নবী বড় মহব্বতের নবী, আল্লাহর দরবারে আল্লাহর সাথে বড় মহব্বত করত, মহব্বত নিয়ে কথাবার্তা বলতেন মুসা নবী। তো এই মেরাজ থেকে আল্লাহর হাবিব যখন ফিরে আসলেন, মেরাজে যখন আল্লাহর হাবিব আসমানে যাচ্ছেন, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে যখন যাচ্ছেন, তখন জিবরাইলকে ডাক দিয়ে বলতেছে, ও জিবরাইল, আজকে যে আমি এত এত উপরে চলে এসেছি, আল্লাহকে দেখব, এই কথা আমি যে জমিনে গিয়ে বলবো, আমার তো মনে হয় না আমার উম্মতেরা বিশ্বাস করবে। আল্লাহর হাবিব জিবরাইলকে বলতেছেন যে আমার মনে হয় না যে মক্কার কাফেররা তো অস্বীকার করবেই, কিন্তু আমার উম্মতের মধ্যেও অনেকে বিশ্বাস করতে পারবে না যে রাতের কিছু অংশ সময়ে আল্লাহর হাবিব মসজিদে আকসা সাত আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, আরশ মহল্লা হয়ে আল্লাহর দিদার করে আবার চলে এসেছেন মক্কায়। হাজার হাজার বছরের রাস্তার ভ্রমণ কিছু সময়ের মধ্যে কিভাবে সম্ভব? জিবরাইল, এটা তো আমার উম্মতকে আমি বিশ্বাস করতে পারবো না। আল্লাহর ফেরেশতা জিবরাইল তখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে একজন ব্যক্তি আছে যে কোনো দলিল খুঁজবে না, দলিল ছাড়া আপনি যেটা বলবেন সেটা বিশ্বাস করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিকই নবী যখন মেরাজ থেকে ফিরে আসলেন, আসার পর মক্কায় যখন আল্লাহর হাবিব মেরাজের বর্ণনা দিচ্ছেন, দেওয়ার পর আজরা এই যে আবু জাহেল, আবু লাহাবেরা শুনলো, মক্কার কাফেররা শুনলো, শোনার পর প্রত্যেকে অস্বীকার করলো, অহংকার করলো। এমনকি নবীজির মেরাজের পর কেউ কেউ ঈমান আনার পর বেঈমান হয়ে গেছে। যে কিভাবে সম্ভব? এক রাতের ভিতরে আল্লাহর হাবিব নবী নাকি হাজার হাজার বছরের রাস্তা ভ্রমণ করে চলে এসেছে। তো মক্কার কাফেররা যখন নবীকে অ্যাঙ্কার করছে, ঈমান আনছে নতুন নতুন, তারাও বেঈমান হয়ে গেছে কয়েকজন। তো এই কথা যখন আবু জাহেল সিদ্দিক আকবরকে গিয়ে বলতেছে, আবু বকর সিদ্দিককে, ও আবু বকর সিদ্দিক, এতদিন তো নবী নবী করছো ঠিক আছে, কিন্তু আজকে তোমার নবী এমন এক কথা বলতেছে যেটা শুনলে তুমি তোমার নবীর কাছ থেকে দূরে চলে যাবে। আবু বকর বলে, কি বলতেছে? তো তোমার নবী নাকি গত রাত্রিতে মসজিদে আকসা ভ্রমণ করে চলে এসেছে। মসজিদে আকসা এখান থেকে 1400 কিলোমিটার দূরে, এক রাত্রে কি এত বড় ভ্রমণ করা সম্ভব? আবু বকর বলে, সত্যিই কি আমার নবী বলেছেন? আবু জাহেল বলে, আমার কথা যদি বিশ্বাস না হয় তোমার নবী কাবার চত্বরে আছে, গিয়ে জিজ্ঞাসা করো। আবু বকর বলেন, ও আবু জাহেল শোনো, আমার নবী যদি এই কথা বলে থাকে নবীর কাছে আমি জিজ্ঞাসা করব না, জিজ্ঞাসা ছাড়াই আমার নবী যদি এই কথা বলে থাকে আমি বিশ্বাস করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
দলিল ছাড়া নবীর মেরাজ বিশ্বাস করার নাম হয় আবু বকর। ওই আমাদের মাওলানা তফাজ্জল হোসেন ভৈরবী একটা কথা বলতেন যে বিনা দলিলে নবী মানার নামই ঈমান। সিদ্দিকে আকবর, আবু বকর সিদ্দিক। আর অনেক দলিল দেওয়ার পরেও, অনেক মুজিজা দেখানোর পরেও আল্লাহর হাবিবকে অস্বীকার করার নাম আবু জাহেল। এক কথায় কিন্তু খুব গভীর কথা, খুব সুন্দর কথা এটা, যে এত দলিল দেওয়ার পরেও আবু জাহেল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন আমার হাতের মধ্যে কি? আমার নবী বলে, বলতে পারলে কি হবে? আবু জাহেল বলে, যদি বলতে পারেন কালেমা পড়ে মুসলমান হবে। আমার নবী বলতেছেন যে আপনার হাতে কি আছে এটাকে আমি বলবো, নাকি আপনার হাতের মধ্যে যা আছে সেটাই বলে দেবে, আমি কে? জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল কয়, এটা হলে তো আরো ভালো হয়, আমি মেঘ না চাইতে বৃষ্টি, আমি বলছি আপনি হাতে কি বলতে পারলেই হইতো, কিন্তু এখন বলতেছেন আমার হাতে যেটা আছে এটাই বলবে, এটা তো একটা জড় পদার্থ, এটা বলতে পারে না। আবু জাহেল বলে, তাহলে তো এটা ভালো, বলো আমার হাতের মধ্যে যেটা আছে আপনি বলেন, সে বলুক। আমার নবী বললেন, আমার নবী এজাজত দিলেন। আবু জাহেলের ভিতর থেকে পাথর নবীর ওপর কালেমা শরীফ পড়া শুরু করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কালেমা শরীফ পড়লেন, আবু জাহেল অবাক হয়ে গেলেন, জাদুকর বলে চলে গেলেন। জোরে বলুন না নাউযুবিল্লাহ। হাতের মধ্যে পাথর কালেমা শরীফ পড়েছে, নবী দলিল দিয়েছেন, নবী মুআজিজা দেখিয়েছেন, তারপরে আবু জাহেল বিশ্বাস করতে পারে না, এসে বলে চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখাও, চন্দ্র দুই ভাগ করে দিয়েছেন, বিশ্বাস করে নাই। এমনি করে অসংখ্যবার আমার নবীর দরবারে আবু জাহেল এসে বিভিন্ন আবদার নিয়ে এসেছে, আমার নবী পূরণ করে দিয়েছে, কিন্তু সে নালায়েক ঈমান আনতে পারে নাই। এখানে একটা ভুল ভাঙিয়ে দেই এক মিনিটের ভিতরে। আবু জাহেলকে অনেকে আমার নবীর চাচা বলে, আবু জাহেল আমার নবীর চাচা না, আবু লাহাব উনি আমার নবীজির চাচা ছিলেন, আবু জাহেল নবীর চাচা না। অনেক দূর দূরে গিয়ে 3-4 পুরুষ পরে গিয়ে হাশিমি বংশের সে, কিন্তু ডাইরেক্ট আব্দুল মুত্তালিবের ছেলে আবু জাহেল না, আবু জাহেলের বাবা আরেকজন, আব্দুল মুত্তালিব আবু জাহেলের বাবা না। তো এই জন্য অনেক মাওলানা সাহেব, অনেক বক্তারা দেখবেন লাখ লাখ টাকা দিয়ে বক্তা আনেন, ওই বক্তারা বলে আমার নবীর চাচা আবু জাহেল। জোরে বলুন না নাউজুবিল্লাহ। নবীজির চাচা আবু জাহেল না, এটা আজকে জেনে নেন, এটা মনে আছে নতুন শুনছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ ভিত্তিক নবীকে চিনার মতন তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।